পিওর সিল্ক আছে। চলে।
এটা কি শাড়ি?
বাংলাদেশ তাঁত, মার্শালাইজড কটন।
এটা আঁচল পোর্শনটা না?
এটা আঁচল।
আচ্ছা, আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি বাংলাদেশি তাঁত, মার্শালাইজ কটন যাচ্ছে। এই যে এইটা হচ্ছে শাড়িটা। ওয়াও, প্রাইস কি যাচ্ছে ভাই?
হ্যাঁ,
পাড়ের পোর্শনটা দেখো কতটা গর্জিয়াস। এটা প্রাইসটা কি যাচ্ছে?
তোমার 950 টাকা।
950 টাকা যাচ্ছে বাংলাদেশি তাঁত। এখানে কিন্তু বাংলাদেশি তাঁতের প্রচুর কালেকশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি আমি তোমাদেরকে বাংলাদেশি তাঁতের। 950 যাবে না? চেঞ্জ হলে বলো, হ্যাঁ, প্রাইস চেঞ্জ হলে কিন্তু বলা হবে। আর এই যে কালেকশনসগুলো দেখছো, এগুলো কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে শেয়ার করে দিয়েছি এর আগের ভিডিওতে। তোমরা যদি দেখে না থাকো চ্যানেলে গিয়ে কিন্তু চেক করে নিতে পারো, এগুলো কিন্তু শেয়ার করা রয়েছে। এরপরে নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে।
আসাম খাদি আছে, আসাম খাদি নেই না?
এটা আঁচলটা, এটা কি ইকত?
এটা একই দাম। এটা তোমার আঁচলটা।
আচ্ছা, এটা কি ইকত না কটকি? ওর মধ্যে কটকি, ঠিক আছে। এটা কটকি যাচ্ছে, বাংলাদেশি কটকি।
বলিয়ে দিদি আইয়ে। বাংলাদেশ স্যার 700 টাকা।
বাংলাদেশি তাঁত যাচ্ছে 700 টাকা মাত্র।
আর এই যে ঝুলানো আছে।
দেখি একটু শাড়িটা দেখো। কালার नहीं बनते, অন্য কালার আছে। ওইটা কত বলে সাড়ে?
আমাদের কালার দেখো না ভাই।
কালার দেখো।
বাংলাদেশি 650 টাকা।
বাংলাদেশি তাঁত 650 টাকা।
চা দেবো। এইগুলো 100 টাকা, এগুলো সব 100 টাকা।
बड़ी मम्मी के लिए जिसके लिए होगा क्या?
500 500 টাকা।
तो वो साड़ी ले लो। हाँ, ওইটা একটা দাও।
একটা ওইটা আলাদা করে তো
হ্যাঁ, এই চকলেটটা দেখি।
এই যে এগুলো সবই চান্দেরি সিল্ক দিদি, বাংলাদেশি গাদোয়াল 700 টাকা।
বাংলাদেশি গাদোয়াল যাচ্ছে 700 টাকা মাত্র। ঠিক আছে, এটা হচ্ছে পুরো বডিটা, আর এই পাশটা হচ্ছে আঁচল পোর্শন। বাংলাদেশি গাদোয়াল।
আচ্ছা, আর গাডওয়াল একটু দেখা।
এটা দিদি আজরাক প্রিন্ট আছে।
ওই যে গাদোয়ালের কালার ওগুলো না ভাই?
হ্যাঁ, 4-5টা কালার দেখালো।
এটা ওইটা শাড়ি থাক, আর গাডওয়াল
4-5টা কালারই রয়েছে।
এই যে গাদোয়াল, এই যে
এই কালার
1350 টাকা দিদি, 1350 টাকা।
ভাই ওই জায়গাটা একটু ঠিক করে ধরো। হ্যাঁ, উল্টো দিকটা দেখাও একটু ঠিক করে।
700 টাকা।
ঠিক করে লাগা। এর কালার দেখি।
এটা
আর यही कलर साड़ी सुंदर लगा है, साड़ी सुंदर लगा।
লিনেন বাটিক আছে।
ওই কালারটা দেখিয়ে দাও না ভাই।
हमारा कलर देखो, देखो बड़ी मम्मी के लिए, बड़ी मम्मी के लिए वो ले ला केहन केहन लोग
ঠিক আছে।
भाभिए से गडवाल गडवाल ये ले ला। हाँ, बहुत सुंदर लगे। चलो भाई,
দিদি কোনটা?
একটা এ শাড়ি না ভাবে তো আছে এটাও।
এটা কি শাড়ি যাচ্ছে গো ভাই?
চান্দেরি বাটিক।
চান্দেরি বাটিক। দাম 1350 টাকা মাত্র চান্দেরি বাটিক যাচ্ছে।
1350।
আর কিছু দেখাও না,
আলাদা প্যাকেট করে দাও।
এই কালেকশনগুলো সব দেখাবো এক এক করে, ভিডিওটা দেখতে থাকো।
এই কালারটা
এটা কি
হ্যাঁ, এইটা আর একটা এইটা দাও।
এটা স্ট্রবেরি কালার।
এটা এটা আলাদা রাখো একটা পকেটে।
ও ভাই দাঁড়াও দাঁড়াও।
300 করে।
বেটা একটু অন্য ভ্যারাইটি এটা রাখো, অন্য দেখাও।
ওইটা কি অনলাইন নিল? চান্দেরি বাটিক 1350 টাকা।
চান্দেরি বাটিক যাচ্ছে 1350 টাকা মাত্র। ঠিক আছে, ঠিক আছে ভাই। এগুলোর ব্লাউজ পিস হবে? আচ্ছা।
সন্তুদার ওখানে হয়ে গেছে।
আজকে সব জায়গায় ভিড়।
ঈদের বাজার তো।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেখে দেবে আমাদের জন্য।
আচ্ছা, নেক্সট।
এখন দেবো না, এখন দেবো না।
না না
রবি কার্বন দে।
ঠিক আছে।
কাজ করো বাবা, হাওয়া খাচ্ছে এদিকে, একটু ফ্যানটা তো ঘোরাতে পারো কাস্টমারদের জন্য। এই এই বসে পড়ো, বসে পড়ো।
গন্ধ ফ্যান থেকে না, তোমার জ্যাক থেকে বেরোচ্ছে। ও দেখো জ্যাক পুড়িয়ে ফেলেছে নাকি।
ঠিক আছে।
চান্দেরি কটন ফোনের জ্যাক খোল, ফোনের জ্যাক খোল।
চান্দেরি কটন 600 টাকা দাম।
বলেন। এই তো,
লিলিয়ান লিলিয়ান যে বাটি আর ই আছে ওই যে চাটনি বাটি দেখাও তো একটু।
এই যে দিদি, অবশ্যই আছে।
বাইনটা যেন ভালো হয়, খড়খড়ে বাইন নেবো না।
এই ভালো করে পালিশ মাল দেখা।
দেখো
বাটি বাটি এইরকমই বাটি এই ধরনের।
ভাই দাম বলো। হ্যাঁ সব শাড়ি কত?
600 টাকা, 600।
ঠিক আছে।
তোমার দেখালেই ভালো নিতে, তোমার দেখাইনি।
ও
এটাই দেখা। ও দাদা কি দেবো বলেন? মলমল দেবো দাদা? সুতার বান্ডিল দিয়েছি দাদা। যা আছে সব দিয়ে দিই। আছে আছে দাদা, বস্তা সব ধরে যাবে। এবার বউকে দিয়ে দেবো, পরিয়ে দেবো, পরিয়ে ছবি তুলবো, হয়ে যাবে। মলমল 340
কাতান সিল্ক 600 টাকা।
কাতান সিল্ক, বাংলাদেশি কাতান সিল্ক, তাই তো? 600 টাকা দাম যাচ্ছে মাত্র। এটা কিন্তু খুব ডিমান্ডিং শাড়ি দেখতে পাচ্ছি। ওই জায়গাটা পুরো ভর্তি ছিল, ফাঁকা হয়ে গেল চোখের সামনে। আচ্ছা তোমাদেরকে দেখাবো কালারগুলো, কালারগুলো বেশ সুন্দর সুন্দর। পাট অর্ডার
আর একজন আসুক, শুধু মলমল নেবে তাহলেই হবে, তাহলেই গুটি ফেলবে। দু চার বান্ডিল করে দিয়ে নিয়ে তো এক বান্ডিল এক বান্ডিল লোক থেকে।
ঠিক আছে।
পিঙ্কটা দেখাবে, আর দেখাতে হবে না, পিঙ্কটা দেখাবে, তারপরে দুটো অ্যাশ কালারই রয়েছে। সে কি কাপড় এগুলো? ওই গোলাপিটা দেখাবো তোমাদের, গোলাপিটা খুব সুন্দর একটা কালার যাচ্ছে।
টাকা পয়সা দেবো না।
ঠিক আছে।
হ্যাঁ কি ভাই বললো? হ্যাঁ বলো না, কোথায়? আমি এখানে বলে দেবো, কোনো অসুবিধা নেই। তুমি কথা বলো না,
দিতে পারো না, ওটা কাকার কাছ থেকে নিবা।
তবে আমি পরে কথা বলে নেবো।
তুমি দিয়ে দাও, সামনে সপ্তাহে তুমি দেবা। তুমি পেট করে ফেলবা, সামনে সপ্তাহে 400 নিয়ে নেবা।
এটা কি শাড়ি যাচ্ছে ভাই, দাম বলো।
রাজশাহী সিল্ক, রাজশাহী সিল্ক
কি রাজশাহী সিল্ক যাচ্ছে, বাংলাদেশি, দাম বলো।
1850 টাকা, 50।
1850 টাকা, বাংলাদেশি রাজশাহী সিল্ক।
পিওর সিল্ক উইদাউট উইভিং 2200 টাকা,
পিওর সিল্ক ব্লাউজ পিস ছাড়া পিওর সিল্ক যাচ্ছে কত?
2200 টাকা।
2200 টাকা মাত্র।
301350।
কোনটা? 650 টাকা।
ঠিক আছে,
এইটা কেন রেখেছো?
ঠিক আছে।
এই কটা ব্লাউজ দিয়ে দিত।
ভালো ভালো, হ্যাঁ একটু ভালো ভালো প্রিন্ট দেখে দাও।
পিওর সিল্ক আছে 3200 টাকা। পিওর সিল্ক দিদি,
এটা ব্লাউজ পিস দিয়ে তো দাম কত?
ব্লাউজ পিস দিয়ে 3200।
কটা বাটিক প্রিন্টের মধ্যেও দেখিও পিওর সিল্ক। হ্যাঁ, আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে যায়, ভাইয়ের দেখাতে দেখাতে হাত ব্যথা হয়ে যায়। না, এবার দেখো কিন্তু বাটিকের ওপর। আচ্ছা ওই প্রিন্টগুলো কি বলে ভাই? ওই প্রিন্ট, এই যে নিচের গুলো সেমি?
একই ধরনের
ও
বাটিক প্রিন্ট 3500।
পিওর সিল্কে বাটিক প্রিন্ট 3500, ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এদিকে আসো, এদিকে আও।
ঠিক আছে।
মা সাবধানে খেয়ে কাজ নেই, কালকে আবার হাঁটিয়ে দিয়েছে একটা। রাত 11টার দিকে ফোন করেছে। কে মাদার কে ভালো ছেলে?
এটা কি শাড়ি?
এটা বিষ্ণুপুরি কাতান 3950।
বিষ্ণুপুরি কাতান 3950 টাকা যাচ্ছে। ঠিক আছে, এটাই তো শেষ কালেকশন আজকের ভিডিও। আমি লোকেশনটা শেয়ার করে দেবো ভিডিও শেষে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু অলরেডি আমি চ্যানেলে শেয়ার করে দিয়েছি, সেই ভিডিও যদি মিস করে থাকো চ্যানেলে গিয়ে দেখতে পারো, ভিডিও কিন্তু রয়েছে। আর এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করলে আমি বলবো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটাও প্রেস করে দিও, আর নোটিফিকেশন বেলটাও অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর কি দেখাবে কিছু ভাই?
না হয়ে গেছে।
আচ্ছা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। লোকেশনটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা কিন্তু জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশনের কালেকশন। ডেসক্রিপশন বক্সে দেখবে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, কমেন্ট বক্সেও দেখে নিও। এটা কিন্তু খান্না মার্কেটের সিঁড়িটা যাচ্ছে, খান্না মার্কেটের সিঁড়িটা থেকে উঠে আসবে তোমরা, একদম কিন্তু শেষের দোকানটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশনের কালেকশন। এই ভাইদেরকে কিন্তু দোকানে পেয়ে যাবে, কাকুকেও পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।